হঠাৎ করেই রাসেল ভাইপার শুনতে শুনতেই হঠাৎ আমার বাড়ির উঠানে এই সাপটা হাজির। কিভাবে যে আসলো কেউ তো বুঝতেই পারতেছে না। ফ্যামিলির লোক তো সবাই আতঙ্ক আছে যে এই মনে হয় সেই রাসেল ভাইপার সাপ। পরে আব্বু আসে এই সাপটি মারার পরে বললেন, না এটা রাসেল ভাইপার সাপ না, কারণ রাসেল ভাইপার সাপের এরকম না, এরকম ডোরা কাটা না, কারণ এটা আমাদের ভাষায় বলে যে আগুনে দোরা বা ধোড়া সাপ বলা হয়। এই এটা সেই সাপ। তাও ফ্যামিলির লোক নারাজ যে না এটাই সেই রাসেল ভাইপার, এইটা হতেই পারে, কারণ দেখতে তো ওই রকম লাগতে। আমি বলছি না এটা সেই রাসেল ভাইপার সাপ না, এটা আগুনে ধরা বা দোড়া সাপে। পরে যাই হোক একটু মিটকুট হলো, পরে সাপটা মারা হলো। আসলে বাংলাদেশে এমন কায়দায় আতঙ্ক হয়ে গেছে মানুষের ভিতরে যে এখন অবস্থা খুবই খারাপ। তারপরে সাপটা মারা হলো। আর এখন আল্লাহ তাআলা যদি মৃত্যু রাখে কারো সাপের কামড়ে, তাহলে তো মৃত্যু হবেই। কে জানে যে আমি আমার এই সাপটা আমার বাড়ির উঠানে আসবে আজকে আর এভাবে আমার কামড় মারবে বা এভাবে মারা পড়বে, কেউ তো জানে না। সব কিছু সব দিকে পরিষ্কার আছে। তারপরে এখন সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলাই ভালো জানে যে কার কি হবে কার কি হবে, সব আল্লাহ তাআলাই ভালো জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।